এই যে বাহারি শাড়ির স্তূপ দেখছেন, এগুলো ভারত থেকে বাংলাদেশে পাচার করা হচ্ছে। দুই দেশের অসৎ ব্যবসায়ীরা অবৈধভাবে সুনামগঞ্জ সীমান্ত দিয়ে বহুমূল্যের এই শাড়িগুলো বাংলাদেশে ঢুকিয়েছে। জব্দ করা শাড়ির স্তূপ বিক্রি করলে ১.৫ কোটি টাকার বেশি মূল্য হবে বলে মনে করা হচ্ছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ২০ নভেম্বর ভোরে সুনামগঞ্জ সদর উপজেলার মাইনপুর এলাকায় অভিযান চালিয়ে এই বিপুল পরিমাণ শাড়ি জব্দ করে border guard Bangladesh BGB.
Lily beauty soap, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
র্যাবের সুনামগঞ্জ ২৮ ব্যাটালিয়নের এই অধিনায়ক অভিযানের বিষয়ে ব্রিফ করেন।
সদর উপজেলার আওতাধীন মইনপুর নামক এলাকা থেকে আজ গভীর রাতে ম্যাজিস্ট্রেট, পুলিশ এবং বিজিবির সমন্বয়ে একটি টাস্কফোর্স অভিযান পরিচালনা করা হয়। এই টাস্কফোর্স অভিযানে পরিত্যক্ত বাড়ি এবং নৌকা থেকে ভারতীয় বিপুল পরিমাণ অবৈধ পণ্য যেমন শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস এবং কসমেটিক্স আইটেম জব্দ করতে আমরা সমর্থ হই, যার আনুমানিক সিজার মূল্য ১,৫৭,০০,০০০ টাকা। তো বিজিবি অবৈধ অনুপ্রবেশ, সীমান্ত সুরক্ষা এবং চোরাচালান প্রতিরোধে এই সুনামগঞ্জ ব্যাটালিয়ন ২৮ বিজিবির প্রতিটি সদস্য দিন রাত ২৪ ঘন্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের এই ধারা অব্যাহত থাকবে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.